মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনাঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে ইরান। যুক্তরাষ্ট্র Israel এর সমর্থনে ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়ালেই এসব ঘাঁটি লক্ষ্যবস্তুতে পরিণত করবে তেহরান, এই আশঙ্কার কথা জানিয়েছেন মার্কিন বিশ্লেষকরা। বুধবার প্রকাশিত the new York টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইতোমধ্যে ক্ষেপণাস্ত্র ও অন্যান্য সামরিক সরঞ্জাম প্রস্তুত রেখেছে। এসব পদক্ষেপ ইরানের পক্ষ থেকে সম্ভাব্য প্রতিশোধমূলক আঘাতের ইঙ্গিত। যুক্তরাষ্ট্র ইউরোপে তিন ডজনের বেশি জ্বালানিবাহী বিমান পাঠিয়েছে। এসব বিমান প্রয়োজনে মার্কিন যুদ্ধবিমানকে আকাশে জ্বালানি সরবরাহ করবে অথবা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সম্ভাব্য হামলার সময় বোমারু বিমানের কার্যক্ষমতা বাড়াবে। ইরানের সাথে তাদের সংঘাতে হস্তক্ষেপের জন্য Israel হোয়াইট হাউসের উপর চাপ সৃষ্টি করেছে। এতে মার্কিন কর্মকর্তাদের মধ্যে আরও বিস্তৃত যুদ্ধের আশঙ্কা বাড়ছে। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলি অভিযানে যোগ দেয় এবং ইরানের একটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ফোর্ডোতে হামলা চালায়, তাহলে ইরান সমর্থিত মিলিশিয়ারা প্রায় নিশ্চিতভাবেই মার্কিন জাহাজ এবং মার্কিন ঘাঁটিগুলোতে হামলা করবে। তবে সবচেয়ে বড় হামলা চালাবে ইরান। যুক্তরাষ্ট্র কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক ঘাঁটি পরিচালনা করছে। এই অঞ্চলে তাদের সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে কাতারে। উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত এই ঘাঁটিতে বিপুল সংখ্যক মার্কিন সেনা রয়েছে। কাতার ছাড়াও Iraq, Kuwait, Syria, Jordan, Saudi Arab, Bahrain, Oman, সংযুক্ত আরব আমিরাত ও তুরস্কে মার্কিন ঘাঁটি আছে। এসব ঘাঁটিতে সাধারণ সময়ে প্রায় চল্লিশ হাজার মার্কিন সেনা থাকে। তবে বড় কোনো অভিযানের সময় তা কয়েক গুণ বাড়ানো হয়। যেমন দু হাজার তিন সালে ইরাকে হামলার পর দু হাজার সাত সালের মধ্যে এসব ঘাঁটিতে মার্কিন সেনা সংখ্যা দাঁড়িয়েছিল এক লাখ ষাট হাজারের বেশি। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় Israel এর হামলা শুরুর পর থেকে লোহিত সাগরের ইয়েমেন উপকূলে একশোটির বেশি হামলা চালিয়েছে ইরানপন্থী যোদ্ধারা। যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা পণ্যবাহী ও সামরিক জাহাজে এসব হামলা চালানো হয়েছে। এই অবস্থায় ইরান মধ্যপ্রাচ্যের যেসব দেশে মার্কিন সেনা ঘাঁটি আছে তাদের স্পষ্ট করে বলে দিয়েছে, এসব দেশ থেকে মার্কিন সেনারা তেহরানে হামলা চালালে কোনো চিন্তাভাবনা ছাড়াই পাল্টা হামলা চালানো হবে। ইরানের এই হুমকির পর আরব দেশগুলো যুক্তরাষ্ট্রকে সাফ জানিয়ে দিয়েছে, তাদের দেশ থেকে ইরানে কোনো ধরনের হামলা চালানো যাবে না।